পাঠ পঁয়তাল্লিশ, আমরা কি সত্যই চাই শোকের অবসান? rabindranath thakur। শ্রীযুক্ত চারুচন্দ্র ভট্টাচার্য। আমরা কি সত্যই চাই শোকের অবসান? আমাদের গর্ব আছে নিজের শোককে নিয়েও। আমাদের অতি তীব্র বেদনাও বহন করে না স্থায়ী সত্যকে। সান্ত্বনা নেই এমন কোথায়? এতে আঘাত লাগে আমাদের দুঃখের অহংকারের। জীবনটা আপন সবল সঞ্চয় সরিয়ে রাখে কালের চলাচলের পথে, তার অবিরাম ধাবিত চাকার তলায়। গুরুতর বেদনার চিত্র যায় জীর্ণ হয়ে, অস্পষ্ট হয়ে আমাদের প্রিয়তমের মৃত্যু একটিমাত্র দাবি করে আমাদের কাছে সে বলে মনে রেখো, কিন্তু সংখ্যা নেই প্রাণের দাবির। তার আহ্বান আসে চারিদিক থেকেই মানের কাছে, সেই উপস্থিত কালের ভিড়ের মধ্য। অতীতকালের একটিমাত্র আবেদন কখন হয় অগোচর, যদি তার কথাটা থাকে তার ব্যথাটা যায় চলে, তবু শোকের অভিমান জীবনকে চাই বঞ্চিত করতে। স্পর্ধা করে প্রাণের দূতগুলিকে বলে, খুলব না দ্বার প্রাণের ফলক্ষেতে বিচিত্র শস্যের উর্বর। অভিমানী শোক তারই মাঝখানে ঘিরে রাখতে চাই শোকের দেবত্র জমি। সাধের মরুভূমি বানাই সেখানটাতে, তার খাজনা দেয় না জীবনকে মৃত্যুর সঞ্চয়গুলি নিয়ে কালের বিরুদ্ধে তার অভিযোগ, সেই অভিযোগ তার হার হতে থাকে দিনে দিনে, কিন্তু চায় না সে হার মানতে, মানতে সমাধি দিতে চায় তার নিষ্কৃত করবে সকল অহংকারেই বন্ধন, কঠিন বন্ধন আপন শোকের অহংকার। ধনজনমান সকল আসক্তিতেই মোহ, নিবিড় মোহ আপন শোকের আসক্তিতে।